আসসালামু আলাইকুম গাইস, এখানে আজ থেকে দেড়শো বছর আগে কিছু ঘটনা ঘটেছিল, তাই স্কুলটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তো আমার সাথে আসুন, আমি আজকে এই ঘটনাটা বলতে বলতে আপনাদের একটু সামনে নিয়ে যাই। দেখুন স্কুলটা পুরো পুরো পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। দেখছেন গাইস, মানে কোনো ছাত্র নাই। এখানে এক গরিবের মেয়ে ছিল, তো তার বাবা মার পড়াশোনার ব্যবস্থার কারণ না না করার কারণে তার বাবা মার টাকা পয়সা ছিল না। তারপরে এখানে এখানে সরকারি স্কুল ছিল, তারপরে স্কুলের দোতলা যে সে মেয়েটা ফাঁসি দিছে ক্লাসের মধ্যে, তারপর থেকে এই স্কুল পরিত্যক্ত হয়ে থাকে। তো তো চলুন সব গাইস আমার সাথে চলুন, আমি আজকে এই স্কুল পরিত্যক্ত স্কুলটা ঘুরে দেখাবো। দেখুন গাইস, আস্তাগফিরুল্লাহ, এসি লেখা, তার মানে কি বুঝতে পারছেন? এসি কি করে আওয়াজ পেলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন এদিকে বিদায় দুই হাজার সাতাশ। আস্তাগফিরুল্লাহ। তো সব আসেন, হ্যালো গাইস, আমার সাথে এখন আসতে থাকুন, আমরা দেখাবো। এই দেখেন পুরো স্কুলটা ভাঙ্গা, মানে এখানে সরকারি কোনো দায়িত্ব নেই, সরকারি কোনো দায়িত্ব নেই, এমনকি কোনো পুরো পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো মানুষ নেই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দেখেন পুরা পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। লা ইলাহা ইল্লা আনতা।
থ্রি।
তো চলেন গাইস, দেখা যাক পরিত্যক্ত স্কুলটা ঘুরে ঘুরে দেখা যাক। আমি সামনে আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন দর্শক গাইস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো দর্শক গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পুরো পরিত্যক্ত অবস্থায় এই সব পড়ে রয়েছে সব। দুই হাজার সাতাশ সাল লিখে দিন। আস্তাগফিরুল্লাহ, ভাই ওখানে ক্যামেরাটা দেখেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখছেন আমরা বৃষ্টির মধ্যে রেস্কিউ টিম বের হয়েছি এখানে পরিত্যক্ত বাড়িটা দেখানোর জন্য, মানে স্কুলটা। তো সামনের দিকে যাওয়া যাক, আসুন আমার সাথে। দর্শক গাইস, এই পর্যন্ত সবাই রইল, আশা করি ভালো থাকবেন, দোয়া করিল। আমি আর পারতেছি না। সো দর্শক গাইস, আমাকে অনেকবার ইশারা দিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন পিছন থেকে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখতে পাচ্ছেন পরিত্যক্ত, পুরো পরিত্যক্ত, মানে কি বলবো আর। তো এই পর্যন্ত আজকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।